আসসালামু আলাইকুম। আমরা বলছিলাম এই যে আমার এটা হাতে, এটা হচ্ছে ভেড়ার চুল কাটা মেশিন আর কি। তো আমরা মোটামুটি আজকে ভেড়ার চুল সব কেটে দিয়েছি, আর আমাদের যা ভেড়া ছিল আমরা প্রতিদিন চারটা পাঁচটা করে কাটতাম। মেশিন প্রচুর পরিমাণে গরম হইতো আর কি। তো আমরা যেটা আমাদের বাইশটা ভেড়া আছে, আমরা আরও ভেড়া আর কি বাড়াবো, যাই হোক। তো যেটা যেটার জন্য আর কি ভিডিও করা, সেটা হচ্ছে আমরা বলছিলাম যে এই মেশিন আমরা কয়েকদিন চালাবো, চালায়ে আমরা আমাদের প্রথম ভিডিওতে ভেড়ার চুল কাটা মেশিন একটা ভিডিও আমরা ডেসক্রিপশানে দিয়ে দিব না ভিডিওর লিঙ্ক। তো ওই ভিডিওতে আমরা বলছিলাম যে এই মেশিনটা চালায় আমরা যে যে সমস্যা পাই আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা এটা বলবো। তো আমরা যেটা সমস্যা পাইছি, এই প্রথম সমস্যা, এটা মেশিন অনেক গরম হয়, এই মেশিনটা অনেক গরম হয়, একটা ভেড়ার চুল কাটাই দিলে দেখা যায় যে অনেক হিট হয়। তো তারপরে আরেকটা যেটা সমস্যা, এই যে মেশিনের এই যে যে দাঁতগুলো আর কি, এইটা যে দাঁত দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেশিনের সাথে। তো এই দাঁতগুলা আপনার প্রথম দুই তিনটা কাটার পর আর কাটতেছিল না। তো দেন আমরা হচ্ছে ফোন করেছিলাম, যেই দোকান থেকে নিয়েছিলাম ফোন করেছিলাম, তো তারা বলল যে আপনার এইটা এরকম হয়। আমি যখন বললাম যে ভাই আমি দোকানের নাম আসলে বলতে চাচ্ছি না, তো ওনাদেরকে আমি যখন ফোন করলাম বললো ভাই এরকম পঞ্চাশ একশোটার মধ্যে একটা এরকম খারাপ আসেই। যে ভাই আমি মেশিন কিনলাম দুই তিন দিন হচ্ছে, বারো হাজার টাকা দিয়ে মেশিন কিনলাম। তো বলতেছে ভাই আসলে আমাদের করার কিছু নেই। তাই বললাম ভাই আপনাদের তো ভিডিও দেখলাম, আপনারা বলেন দুই বছরকে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই না, আপনি আমাদের কাছে মেশিন পাঠাই দিলে আমরা মেশিন রিপেয়ার করে দিব এবং পার্টসপাতি যা লাগবে সেই টাকা আপনাকে দিতে হবে, রিপেয়ার চার্জটা আমরা দুই বছর পর্যন্ত নেই না। মানে ওনাদের ভাষ্য তখন এরকম। আর কেনার সময় ওনাদের ভাষ্য ছিল ভাই কোনো সমস্যা হইলে আমরা দুই বছরের মধ্যে চেঞ্জ করে দিব, এই সেই হ্যান ত্যান। তো আপনারা যারা মেশিন কিনবেন তো এই ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন। তো তারপরে আমরা এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আমরা ওনাদেরকে বললাম তাইলে কি করার, তো বলতেছে যে আমি আসলে রিসিপ্ট দেখাতে চাচ্ছি না। তো বলতেছে যে তাহলে আপনি মাথা নেন। আমি বললাম যে মাথায় কি ধার দেওয়ার কোনো ব্যবস্থা? করে না, আপনি ধার দেওয়ার কোনো ব্যবস্থা নাই, আপনি হচ্ছে মাথা নেন। তো আমাদেরকে এই যে এই মাথাটা, এই উপরের এইটা এইটা তো কত, পঁচিশশো টাকা। তাই আমি বললাম ভাই আমি তো নিলামই, আমি তো চালাইতেই পারলাম না। তো বলছে ঠিক আছে যান, আপনার জন্য পাঁচশো টাকা কম। আমি বুঝি না আসলে এগুলানের দাম এত কেন, এইটা আর এইটা এই দুইটা মিলায়ে দুই হাজার টাকা, হয়তো পঞ্চাশ গ্রামে ওজন হবে, ধারটার দিয়ে দিচ্ছে, এইটার দাম দুই হাজার টাকা, কেমনে মাথায় ঢোকে না আর কি। যাই হোক, তো এই ব্যাপারটা আপনি একটু ইনশিওর করে নেবেন যে যদি না কাটে ব্লেডে তাহলে এটা কতদিনের মধ্যে চেঞ্জ হবে হ্যান ত্যান। এটা কেনার সময় আপনি এটা কথাবার্তা বলে নেবেন। তারপরে এটাতে কোনো অয়েল দেওয়া ছিল না, আমরা পরে অয়েল কিনছি, এটাও বলবেন যে এটা দেখে নেবেন, চেক করে নেবেন।
তো মূলত আজকে আমি এটা পরিষ্কার করতেছি। আর একটা ব্যাপার, যদি আপনার এই মাথাটা আমরা এরপরে যেটা বললো ধার দেওয়া যায় না, পরে আমরা এই যে আমার হাতে সিরিজ কাগজ দেখতেছেন, এই সিরিজ কাগজ দিয়ে আমরা অনেক সময় লাগে, তবে আমরা এইটা আস্তে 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 এই এইভাবে এভাবে আমরা ধার দিয়েছি, এভাবে ধার দিয়েছি, এভাবে আপনি এই এই দুইটাই এই দুইটাই ধার দিতে পারবেন। তো মূলত এইটার যেটা সমস্যা বললাম, আমরা মাথা কাটে নাই, ওনারা বলছে ওনাদের কাছে নাকি কোনো কমপ্লেন যায় নাই। না, আমি যখন ফোন করে বলার পর বলতেছে যে আমাদের কাছে এ পর্যন্ত ভাই আপনি ছাড়া কেউ কমপ্লেন করে নাই। তা আসলে জানি না আদৌ হয়তো বা আমারটাই সমস্যা ছিল এমনটা হতে পারে, অথবা অনেকেরটাই সমস্যা হয়েছে আসলে কেউ জানাই নাই, ব্যাপারটা এমনটাও হতে পারে আর কি। তো এটা গরম হয়, এটার মাথা কাটতেছিল না, একটা সমস্যা। তারপরে হচ্ছে চুল মোটামুটি আটকায় আটকায় যায়, যেহেতু এটা ধার ছিল না এই জন্য আটকায় যায় তো আর কি। তো আমি মূলত এই এই সমস্যাগুলো যেটা বললাম আর কি, গরম হয়ে যাচ্ছে, তারপরে এইটার ব্লেডে ধার ছিল না, এই এই দুইটা মূলত আমি সমস্যা পাইছি আর কি। আর এটার এটার ওজন অনেক বেশি, মানে দেখা যায় যে কাটতে কাটাই দিতে লাগলে ভেড়া তো নড়াচড়া করে, এমনিতেও হাত একটু লাগাই যায় আর কি। এটা আর একটু হালকা হইলে হয়তো বা আরো ভালো হইতো কাটার জন্য, এটা ওজন বেশি। তো মোটামুটি আমি এই দুই তিনটাই সমস্যা পাইছি। তো যাই হোক, আপনারা যারা কিনবেন, আমি আবারও বলছি, আপনারা যারা মেশিন কিনতে চান, এটা বারো হাজার টাকা নিয়েছে, ঢাকা থেকে একটা দোকান থেকে কিনেছি। তা আপনি সেই দোকানের যেই দোকান থেকে কিনেন আপনি কথা বলে নেবেন যে যতই আপনাকে বলুক এক বছর দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি, আপনি এই ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন, মাথার ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন। যাই হোক, এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।